আমি পবিত্র কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছি, ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। যারা আল্লাহ এবং রাসূলের মহব্বতে খালি খাওয়ায়, যারা মিসকিনদের খাওয়ান, মিসকিনদের সাহায্য করুন, কয়েদি করে যারা খাওয়ান, যারা সাহায্য করুন, তারার লাগি সুসংবাদ। বারবার একবার হযরত হাসান আর হুসাইন অসুস্থ হয়ে গেছেন, মা ফাতিমায় মানত করেন, আল্লাহ আমার বাচ্চান তোর দুদিন অসুখ, দুদিন তুমি মাফ করো, তিনটা রোজা রাখমু মানত করলাম। সুবহানাল্লাহ। আগে এরকম এখনো অনেক মহিলা আছেন, বাচ্চা অসুখ করলে অন্য জিনিস মানত করে, আল্লাহ তিনটা রোজা রাখমু মা ফাতিমায় মানত করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া কইন, গো বিবি, আমিও মানত করলাম, আমার হাসান আর হুসেন যদি আল্লাহ বেমার থাকি শিফা দেন, আমিও তোমার সাথে তিনটা রোজা রাখার মানত ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এগুলো কি মানত যদি কোনো জিনিস করেন এটা আদায় করা, আদায় গুনাহ কবিরা, এটা ওয়াজিব, আদায় করা, মানত আদায় করা ওয়াজিব। এখনো অনেক মা হলে মানত করেন, বাচ্চা বিদেশ গেছে কি, বাচ্চা দুদিন বিদেশ অসুখ পড়ে মার শরীরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, মা বারবার হইয়া গো আমার শরীরে জানো কি রকম কি রকম করে জানি না, বিদেশের মাটিতে আমার বাচ্চা মনে হয় মুসিবত, আমার বাচ্চা মনে হয় অসুখ পড়ে গেছি। ছোট হাসান আর হুসাইন, হযরত ইমাম হাসানের বয়স মাত্র 3-4 বছর। ফজরের সময় মা ফাতিমায় নামাজ পড়েন, হযরত ইমাম হাসান ঘুম থেকে উঠে যায়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ পড়েন আর দোয়া করেন, আল্লাহ আমার প্রতিবেশীরে মাফ করো, আমার প্রতিবেশীরে আল্লাহ তুমি হায়াত দরাজ করে দেও, আমার প্রতিবেশীরে আল্লাহ তুমি ধন দৌলত দেও। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মার গলা করি জিকাইয়া, আম্মা গো, তুমি দেখি আমরা প্রতিবেশীর লাগি দোয়া করো, তুমি তো আমরার লাগি দোয়া করতে, খালি প্রতিবেশীর লাগি দোয়া করো। ছোট বাচ্চা হযরত ইমাম হাসান যখন প্রতিবেশীর ব্যাপারে জিজ্ঞাসা করেন, ফাতেমায় ফরমান, বাবা প্রতিবেশীর হক বেশি, যদি তুমি ধনী হইতে চাও, যদি দুনিয়ার বেশি দিন বাঁচতে চাও, তাইলে প্রতিবেশীর লগে সৎ ব্যবহার করিও, আল্লাহ তোমারে ধন দিবা, হায়াত লম্বা দিবা। সুবহানাল্লাহ। বাচ্চা খুব ছোট ছোট হাসান আর হুসাইন মা বাপে মানত করছেন তিনটা রোজা, আস্তে আস্তে আল্লাহ তাআলার অসুখ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আমরা অন্য সময় বিপদের কালে ওনার জিনিস মানত করি, বেমার কমে আনলে পাবি, এটা করে না। যখন হাসান আর হুসাইন সুস্থ হয়ে গেছেন, একদিন ফাতিমা আলী রে কইরা, আলী আমরা মানত রোজা গুণ আদায় করিলাই, ফুলে বিবি আমিও তোমার সাথে। ফাতিমা ফরমান, আলী দেখো খাম খাজনি কিছু পাও, কারণ ইফতারের কিছু ব্যবস্থার দরকার, ফতা খাইবার লাগি কিছু ব্যবস্থার দরকার। ও নিকটে সামাউন এক ইহুদি বেটা আছে, ও ইহুদির নিকটে ফাতিমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, গিয়া কইলা যে আপনার কিছু খামু আছে? বলে আমার তো কিছু রেশম আছে, রেশমি সুতা, ও রেশম থেকে সুতা বানানোরা আছে নি কেউ? বলে এটা তো ফাতিমার সবচেয়ে বেশি পারে যে রেশম থেকে সুতা বানাইতে পারেন, আপনি যদি দেন। ও এক গায়ে দিছেন, দিয়া কইলা যে 3 সা গম দিল, এক সা সমান 3.5 কেজি, ও 10.5 কেজি, 10.5 কেজির বিনিময়ে ও গাইড একটা লইয়া এসে পয়লা দিনও তিন ভাগের এক ভাগ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এক গাইডও তিন ভাগের এক ভাগ করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়া কইলা যে আমরা তো ফাতিমায় তিন ভাগের এক ভাগ করছেন, 3.5 কেজি গম দিলে, ও 3.5 কেজি লইয়াইছেন তারা ও দিন রোজা রাখছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
ভাই তার পরিবারের মানুষ পাঁচজন, হযরতে আলী, হযরতে ফাতেমা, হযরতে হাসান, হযরত হুসাইন, আর তারার ঘরের বান্দির নাম হইল ফিজ্জা।
ও তারা পাঁচজন পাঁচটা রুটি, বড় বড় পাঁচটা রুটি বানাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ রোজাদারের ব্রত ছোট ছোট বাচ্চাদের রোজা আমরা দেখবা 20-25 বছর হয়ে গেছে, হাত পা খাইয়া বইতে পারতো না রোজা রাখা, কিন্তু এই গর্ত আল্লাহওয়ালা গো হাসান হুসাইন রোজা রাখছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যখন আসর সময় যায়, আসর নামাজ পড়িয়া মাহফুজ বইছেন গপসপ করা, ও সময় এক মিসকিন হাজির এসে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। মিসকিন ফাতিমা দরজার মধ্যে ডাক দেয়, ও মা, 7 দিন হয়ে গেছে গো, কোনো কিছু খাইছে না আমার পরিবারের মানুষে। দুদিন তোমরা ধরো কোনো কিছু তাকে খাইবার তো, তোমরা তো নবীর বংশধর। হযরত আলী, হযরত ফাতেমা, হাসান হুসাইন মাগরিব নামাজ পড়িয়া যখন খানা কইছেন, এমন সময় মিসকিন আইয়া ডাক দিছেন, আলী, হযরত ফাতিমা রুটি খাইছেন না, ও মিসকিন রে রুটি দিলাইছ। হযরত ফাতিমা রাইলে চিন্তা করলা, আমরা তো মাত্র একদিন উপাস, আমার ভাই 7 দিন হয়ে গেছে কোনো কিছু খাইছে না, বরং তার পরিবারের লাগি রুটি আমরা চেয়ে তার বেশি জরুরি। সুবহানাল্লাহ। ওটাই মুসলমানি। কিন্তু আমরা এমন অবস্থা আজকে ইমাম সাহেবের খাওয়া নাই। আগে আমরা এক করে ইমাম সাহেব খাইছেন, ইমাম সাহেব 7 বছর 6 বছর থাকছেন, এক করে ইমাম সাহেব খাইছেন, কিন্তু এখন আমরা একদিন বলন খাওয়াইতে রাজি না, এমন অবস্থা হয়েছে একজন মেহমান এলে খাওয়া নাই, এটা সবচেয়ে বাদ জিনিস। কারণ মেহমানদের করলে দুই লাভ হয়, একটা হইল ধনবরকত আর হইল মান বাড়ে। যেমন আল্লামা সাহেব কিবলা ফুলতলির পরিবার, তারা মেহমানদারি করুন করি আল্লাহ ধন দে, আল্লাহ মানও দে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আপনি আমি মেহমানদারি করুন, কুটুম আইলে খুশি হইতা, কুটুম রসুল্লাহ বালা করে খাই আল্লাহ বরকত। কিন্তু আমরা মেহমানদারি করতে আর গাছ যে বড় ধনী বিচার করবা, আর যে ইমাম সাহেব তুমি দোকান দিন বলন খাওয়া বিচার করবে, আমিও খাওয়া, আমারও রান্না খাওয়া বিচার কোনো ওই অবস্থা। জামালগঞ্জে গতবার একবার গেছিলাম, তারা কইলে যে আমরা তো ইমাম সাহেব এক করে খাওয়াই, একদিন করে আর সারা কাল যদি আমরা একদিন করি, কারণ নেশা বালা বালা খাইতাম। আমি কই নেশা করে মারি লিবে, প্রত্যেক দিন আমরা বালা বালা খাওয়াইবা, আর তার পেট পাড়িয়া কোনদিন পেট পাটিয়ে মারা যায়। হ্যাঁ, মাঝে মাঝে ফুটকি ছিলেও কিতা, মাঝে মাঝে হাগও খাবার দরকার, কারণ হইল সব জাতের খাবারের দরকার আছে। আমরা মেহমানদারি করতাম হোকা হযরত ফাতেমা, হযরত আলী তারা রোজা রাখছেন, কিন্তু মিসকিনিয়া ডাকতে করলে তারা পরিবারের এক সপ্তাহের মাঝে খাইছেন না, তারা।
রুটি দিলাইছেন, হাসান আর হুসাইনও খাইছেন না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। সব রুটি লইয়া গেছেন, তারা পানি খাইয়া রোজা রাখছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। পরের দিন সুতা আরো এক ভাগ শেষ করে দিয়েছেন, তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। হযরত আলী গেছেন সামাউনের কাছে গিয়া কইরা যে আমরা আরো 3 কেজি দিলাম, আরো 3.5 কেজি দিলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আইনা আরো 5টা রুটি বানাইছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইফতার করে লিতা মাগরিবের নামাজ পড়িয়ে ইফতার করতে বইছেন, ও সময় এক এতিম ইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। ওগো নবীর বংশধর ফাতেমা, আমি এতিম, আমার বাবা নাই, আমার মাও নাই, আজ কয়েকদিন গেছে গো আমরা কোনো কিছু খাইছি না। আমার ভাই গো আপনি দয়া করি গো আমরা খানা দেও। হযরত ফাতেমা তারা রুটিটা দিলাইছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা তারা রুটি দিলাইছেন, হাসান আর হুসাইন তারা রুটি দিলাইছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। কি আওলায় তারা গড়িয়া তুলছেন। 2 নম্বর দিন রোজা, তারাও পানি দিয়ে ইফতার করছেন, ও এতিম বাচ্চার কাছে রুটি দিলাইছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। এরা 3 দিন ধরে খাইছেন না, আমরা এবার 2 দিন এসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। তৃতীয় দিন হযরত ফাতিমা আরো যে এক ভাগ রয়েছিল সব শেষ করে দিয়েছেন। সামাউনের নিকট থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়া গম লইয়া আইছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মা ফাতিমা নিজে পিসা রুটি বানাইছেন, দুই ওয়াক্ত দুই দিনের উপাস হয়ে গেছেন হযরত হাসান আর হুসাইন। এখন আর তা পারে না। সুবহানাল্লাহ, আর তা পারে না। এরপরও মন খুশি যে আমরা তো এক এতিমকে খাওয়াইতে পারছি। সুবহানাল্লাহ। ভাই তৃতীয় দিন হযরত ফাতেমা, হযরত আলী, হাসান আর হুসাইন যখন মাগরিবের নামাজ পড়িয়া যখন রুটি খাইতে বইছেন, এমন সময় একজন কয়েদি আইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এ জেলখানার মধ্যে আছেন বন্দী, আইয়া জেলো আসলাম, জেলোর খানে তো আজকে দীর্ঘ এক মাস জেলো বড় কষ্ট করছি, আমার পরিবার পরিজন যদি আপনারা কোনটা খাইবার দেখে আপনাদের দুঃখ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। ফাতেমা, হযরত আলী, হাসান আর হোসেন সব দিলেছেন, কিন্তু হাসান আর হোসেন এখন থান যায় যায় অবস্থায় পরও তারা ফিরে দেয় না, এগুলো আমার বাইরে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
যখন কয়েদি সব লুটে নিয়ে গেছে আর হাসান আর হোসেন দুর্বল হয়ে গেছেন, আল্লাহ রসুলের নিকটে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান আর হোসেন লইয়া গেছেন। আল্লাহ রসুল হাসান আর হোসেন দিকে আল্লাহ রসুলের কান্দি দিছেন, আজকে আমার এই নাকি আমার হাসান আর হোসেনের এই অবস্থা, আলী কারণ কিতা বুঝলাম না। চলো ফাতিমার নিকটে যাই। আল্লাহ রসুল আইসেন, আইয়া দেখা যায় ফাতিমার দুইটা চোখ গাতুই গেছে আর একেবারে এমন অবস্থার দুর্বল হইছেন। ও সময় জিবরিল আলাইহিস সালাম আইয়া হাজির হইছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। আল্লাহ রাসূলের নিকটে জিবরিল আলাইহিস সালাম আইয়া কোরআন শরীফের আয়াত শুনাইলা,
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। জিবরিল ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর মহব্বত করি নবীর বংশধর ফাতিমা আর নবীর আওলাদ হল হযরত ইমাম হাসান আর হুসাইন, হযরত আলী। খাই কিয়ামতের ময়দানে নবী গো আপনার সাথে বেহেশতে এমন অবস্থায় থাকবা, কারণ তারা আল্লাহ ওয়াস্তে মিসকিন হলরে খাওয়ায়, এতিম হলরে খাওয়ায়, কয়েদি হলরে তারা খাওয়ায়, নিজে উপাস নিজে কষ্ট ভোগ করিয়া গো কাঙ্গালর মুখের মধ্যে আসি ফুটান। খাল কিয়ামতের ময়দানে তুমি নবীর সাথে হাশর হইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
আপনারা মা সবর মধ্যে চরিত্র গড়িয়া তুলতে আমরা এতিম হলরে খাওয়াইতাম, মিসকিন হলরে খাওয়াইতাম, আমরা সাহায্য সহায়তা করতাম। আপনি আমি চিন্তা করতাম আমারে আল্লাহ এমন অবস্থায় রাখছে, আমার মতো একজন মানুষ আমার দরজাতে নিয়ে হাজির করছেন। আপনি আল্লাহ শুকর আদায় করতে যে আল্লাহ আমারও তুমি পারতাম মানুষের দরজাত নিতাই, কিন্তু আমারে তুমি ধন সম্পদ দিচ্ছ, আমার মতো একজন মানুষ আমার দরজাতে নিয়ে হাজির করলে। আপনি আমি যদি সাহায্য না করতে পারো, কোনোদিন কোনো ফকিরে তিরস্কার করতাম না, কোনোদিন কোনো ফকিরে গলা ধাক্কা দিত না। আর যদি নাও পারেন, আপনি একটা মাটির দোলা দিতে দেবে যাও, ওগুদিকে সব কুলুফ করুন যেন এর করো, আপনি গরিবদের তুচ্ছ করতে না, কারণ হওয়া যায় না এই মুসিবতে আপনারে হইতে পারে। বিদায় আল্লাহ আপনারে আমার তৌফিক দেব যাতে আমরা কোনোদিন অসহায় কোনো গরিব মিসকিনকে আপনি আমি তুচ্ছ করতাম না, অবহেলা করতাম না, কেউ লইয়া ডং করতাম না, কেউ নাম লইয়া ছিড়াইতাম না। আর আপনি আমি সাহিত্য অনুসারে সাহায্য করতাম। আল্লাহ আপনারে আমার তৌফিক দেব। ওয়া মা আলাইনাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
সব মসজিদের লোক একলগে আসান হয়ে যাক, নামাজ হয়ে যাক। আমি আপনার এলাকার মানুষ, আমার সবচেয়ে ভালো লাগে আপনারা যে মায়া করে আমার দাওয়াত দিচ্ছেন, আমি এটার উপযুক্ত, কিন্তু আল্লাহ পরওয়ারদিগার আলমে ও যে আমরা সবাই বসি, আরো যারা আমরা আইতাম সব, কারণ হয়তো জীবনের শেষ মাহফিল হইতে পারে। আর আমরা সবসময় সবসময় মনেও কথা খান রাখতাম যে আমার থেকে আমার ভাই, আমার থেকে আমার ভাই আমল বেশি। ও ধারণা যদি করেন মৌতের সময় কালিমা নসিব হয়ে যাব। আলহামদুলিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم. آمين.